যে রমজান মৌসুম হলো তিন জিনিসের। কয় জিনিসের? এবাদতের মৌসুম, কোরআনের মৌসুম, কোরআনের মৌসুম, এবাদতের মৌসুম, তাকওয়া অর্জনের মৌসুম। এই জন্য আল্লাহ ভ্যালু বাড়ায়া দিছেন। কি কি ভ্যালু? মানুষে বাড়াইলে আর কতটুক বাড়ায়? হ্যাঁ, বাড়াইলে আর কতটুক বাড়ায়, ঠিক না? আল্লাহ তো সত্তর গুণ বাড়ায় দিল। এক ফরজ সত্তর ফরজ, ভ্যালু বাড়ায় দিল। আপনারটার দাম দিয়ে কিনলে কতটুক দাম দিয়ে কিনবে বলেন? আল্লাহ তো আপনারটা সত্তর গুণ ভ্যালু দিয়ে কিনতেছে, দাম দিয়ে কিনতেছে। এক ফরজ সত্তর ফরজ, এক নফল এক ফরজ, এক ফরজের সমতুল্য। এক ফরজের, মনে হয় বলছিলাম একবার যে সৃষ্টি যেই দিন থেকে জন্ম আর যেই দিন ধ্বংস হবে, সমগ্র সৃষ্টির নফল যদি এক পাল্লায় করাও হয় আর এক ফরজ আরেক পাল্লায় দেওয়া হয়, তাহলে ফরজের পাল্লা এত ভারী হবে যে সমস্ত সৃষ্টির জন্ম থেকে শেষ পর্যন্ত নফলের বাটকারা এটাকে উঁচাই করতে পারবে না, হেলাইতেই পারবে না, নাড়াইতেই পারবে না, মাপবে তো দূরের কথা। যেমন একটা কথা বলা যায়, যেমন একটা উদাহরণ দেওয়া যায় যে সারা বাংলাদেশের যদি সুপারি গাছ এক করেন তো একটা নারকেল গাছ হবে নাকি? না হবে না? হ্যাঁ, না না হবে না। নফল ফরজের সমান। তো মৌসুম ছিল এটা তিন জিনিসের, এবাদতের মৌসুম। এই জন্য এবাদতের ভ্যালু আল্লাহ বাড়ায়া দিছেন। কি করছেন? ভ্যালু, ভ্যালু এক রাত্র তিরাশি বৎসর, এক মাস সত্তর মাস, এর চেয়ে বড় মৌসুম কি পাবেন? আপনি বলবেন আমি কিচ্ছু জানি না। আপনার কিছু জানতে তো হবে না। এই উম্মতের জন্য তো শুধু ইয়ারি, কি ইয়ারি। আমরা অতীতে দেখছি, আমি তো কিচ্ছু পারি না। কয় বেটা তুই খালি পরীক্ষার হলে যাবি, আমি খালি সিসি ক্যামেরায় দেখমু আর আঙ্গুল দিয়া দেখামু ওই যে হলে ঢুকছে, তুই ক্যাডার হইয়া বাইরে আয়া পড়বি।
মনে হয় বোঝেন নাই, না বোঝেন নাই, না বোঝেন নাই, বোঝেন বোঝেন নাই, ঠিক না? হ্যাঁ, এটা দুই কারণে হয়েছে, হয়তো হয়তো এইটাই করছে, বান্ডেলে করছে, আর না হইলে কি আপনজন, ঠিক না? হ্যাঁ, কি আপন আপন আপনজন, আপন লোক, ঠিক না? দুনিয়ারে কি দেখাইছে? এই যে দেখেন না, পরীক্ষার হলে ঢুকছে, তিন ঘন্টা না বয়ে আসিল, খাতা তো দেখায় নাই, তিন ঘন্টা কলম লইয়া লেখছে, ঠিক না? ও পাশ না করলে কে করবো, ঠিক না? এরম পাশ হইছে না হয় নাই? হ্যাঁ, এটা দুই কারণে, ঠিক না? আরটা কি, আল্লাহ তো বান্ডেল নেয় না, আল্লাহর ওখানে তো বান্ডেল চলে না, ঠিক না? তাহলে আল্লাহর ওখানে রইলোটা কি? আপন জন মোহাব্বত, ঠিক না? কি কি মোহাব্বত। এই জন্যই তো বলছে এই উম্মতকে ইমাম তো এই জন্যই দিছে, নাহলে তো আমাকে কান্দে বার দেওয়ার দরকার ছিল না। আপনারা ভাবছেন আমরা ইমামতি করে খুব কামাই, গাড়ি গুড়ি হাঁকাই ইমামতি দিয়া, হ্যাঁ ইমামতি দিয়া না, অনেকে ভাবে নাহলে হুজুরে গাড়ি লইয়া ইয়ে কোথেকা, মনে হয় শাহজাদা মিয়া লেনালারা পঁচিশ জুমা হুজুরে মালামাল কইরা দেয়, ঠিক না? হুম, রাগ হেন না, হাসানোর জন্য বলতেছি না, জ্যাবেরতে খুলা দেখা দিব আপনি করে কই না। তো আল্লাহর এক মহব্বত আছে এই উম্মতের সাথে, এই জন্যই তো এই উম্মতের জন্য ইমাম লাগাইছে, নাহলে কোনো উম্মতের জন্য তো ইমাম ছিল না, কোন উম্মতের জন্য ইমাম ছিল না, কোন উম্মতের নামাজ ইমামে পড়াইতো না। তোমারটা তুমি কোয়ালিটিফাই পড়া দেখাও, এই শর্ত ছিল। কিন্তু এই উম্মতের লগে মহাব্বত বেশি, কয় ইমাম পড়লে তোমার পড়া হয়ে যাব। কেরাআতুল ইমামি কেরাআতুন লাহু, ইমাম পড়বো তোমারটাও হয়ে যাব, তোমারটাও।
তোমারটাও দরকার ছিল যেইখানে ওইখানে দরকার বোঝা যায় না, যেখানে দরকার নাই ওইখানে বোঝা গেছে। আবার মনে করেন না নিজের পক্ষে বলতেছি সাফাই গাওয়ার জন্য, না, আমার পক্ষে না। হ্যাঁ, জাতিবাইদের পক্ষে বলতে পারি, আমার পক্ষে না, আমার জন্য না। উচিত ছিল মুসলমানদের, মুসল্লিদের উচিত ছিল যে নামাজ পড়ায়, মসজিদ সামলায়, সারা দিন ওদের খোঁজ খবর নেওয়া উচিত ছিল। হুম, ওর বাড়ির বাজার ভাগ করে নেওয়া উচিত ছিল। কিন্তু এটা মুসলমানের ভিতরে নাই, এটা গেছে খ্রিস্টানের ভিতরে। খ্রিস্টান চিনেন? হ্যাঁ, খ্রিস্টান কমিউনিটির পাদ্রির কোনো বেতন হয় না। পাদ্রির যত প্রয়োজন সব প্রয়োজন কমিউনিটি মিটাইতে হবে, এটা হলো ওদের রুলস। পাদ্রির কোনো নির্ধারিত বেতন নাই। ওর যত প্রয়োজন হবে ওর ফ্যামিলির এন্টার খ্রিস্টান কমিউনিটিকে দিতে হবে, যদি খ্রিস্টান থাকতে চায়, যদি কমিউনিটির ভিতরে থাকতে চায়, তাহলে সব বহন করতে হবে। এই জন্য ভ্যাটিকান সিটির মালিককে পোপ, যত আয় হয় এন্টার পয়সা ওর। এটা ছিল মুসলমানের এখানে হওয়া উচিত। কেননা আপনি না পড়লেও তো ইমামের পড়া দিয়ে আপনার হয়ে যায় না, যায় না, আ যায় না, যায় না, বরং কমপ্লিট হবে, কোনো ত্রুটি হবে না। তো যেই ব্যক্তি আপনারটা বহন করতেছে পুরা, হ্যাঁ, আপনি তো আজ পর্যন্ত ইমামরে জিজ্ঞাসা করেই দেখেন নাই যে হুজুর আপনি চলেন কেমনে। হ্যাঁ, হুম, যেই ক টাকা বেতন দেন আবার দিয়েও আবার চৌকো বড় বড় করেন। হ্যাঁ, মনে করেন এহসান করতেছে, মনে করে এহসান করতেছে, হুজুরদের উপরে এহসান করতেছে। না না, আপনি এহসান করতেছেন না, এটা আমার আলোচ্য বিষয় না, মনে উঠলো এই জন্য বলতেছিলাম, বুঝানোর জন্য। আল্লাহ এই উম্মতের সাথে মোহাব্বত, এই জন্য ইমাম নির্ধারিত করছে। শুধু বলছে এই ফাল কামা ফাল আল ইমাম, ইমাম যা করে তোর চোখে পড়ে ওটা খালি কর। দাঁড়াইছে দাঁড়ায়া যা, বয়া পড়ছে বয়া পর, রুকুতে গেছে রুকুতে যা, সেজদায় গেছে সেজদায় যা, সালাম ফিরাইছে সালাম ফিরাইয়া দে। আল্লাহ কি হবে? কমপ্লিট।
ভালোবাসার জন্য এটা করছেন। আপনার সাথে আমার সাথে আল্লাহর ভালোবাসা, এই উম্মতের সাথে, কোন উম্মতের সাথে ছিল না। তো রমজান ছিল তিন জিনিসের মৌসুম, তিনটা জিনিসের মৌসুম ছিল। একটা হলো এবাদতের মৌসুম। এবাদতের মৌসুম এখন যদি এক ওয়াক্ত এক ওয়াক্তই হইতো তাহলে তো মৌসুম হইতো না। মৌসুমে কি হয়? সারা মাসে যেটা কামায় ওটা একদিনে কামায়, তাইলে না মৌসুম, ঠিক না? হ্যাঁ, তাইলে না? সারা বৎসরে যেটা কামায় ওটা মাসে কামায়, ঠিক না? আল্লাহ বলে এত বেলু বাড়ায়া দিলাম যে সারা বৎসর কেন, সারা জিন্দেগির কামাই এক রমজানে দিয়া দিব। এক রাত্রই তো তিরাশি বৎসর, এক মাস সত্তর মাস, দুটা যোগ করলে হয় উনানব্বই বৎসর দুই মাস। আর হুজুর্গ কায়দায় যদি চলে যান তো হিসাব মিলাইতে পারবেন না। আপনার কাছে এত হিসাব, আপনার কাছে এত সংখ্যা নাই, আপনার কাছে আমার কাছে এত সংখ্যা নাই। ওটা নাই দেখাইলাম, সোজাটা দেখাইলাম। কেননা যে তিরাশি বৎসরের সোয়াব পাবেন আপনি, তিরাশি বৎসরের ভিতরে তো আবার তিরাশিটা রমজান আছে, আবার তিরাশিটা লাইলাতুল কদর আছে, প্রত্যেক লাইলাতুল কদর আবার তিরাশি বৎসর। এইভাবে যদি আপনি যোগ করতে থাকেন তাহলে এক সময় যায় আপনার সংখ্যা হারায় যাবে, আপনার কাছে সংখ্যা নাই। এই জন্য আল্লাহ এতটুকুই বোঝেন। তো এটা এবাদতের মৌসুম। কিসের মৌসুম? হ্যাঁ, এবাদতের মৌসুম। এই জন্য এবাদতের বেলু বাড়ায়া দিছেন। নফল ফরজ, ফরজ সত্তর গুণ। চাই সেই নফল যত ছোট হোক, যত তসবিহাত এক হাজার গুণ বাড়ায়া দিছেন। কত? হ্যাঁ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ আল্লামা জোহরি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে রমজানে তসবিহাতকে এক হাজার গুণ বাড়ায়া দেওয়া হয়। রমজানে পরিবার পরিজনের উপরে যদি অপচয় ছাড়া হাত খুইলা খরচ করে তো পুরা খরচা আল্লাহর রাস্তায় খরচ করার সম পরিমাণ দেওয়া হয়। বলে আল্লাহর রাস্তার খরচ কত গুণ বাড়ে? তো বাড়তে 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 উনপঞ্চাশ কোটি গুণ বাড়ে। কত? কত?
রমজানের খরচা আহলো ইয়ালের উপরে, পরিবার পরিজনের উপরে যদি মন খুলা করে, কি মন খুলা যদি করে, অপচয় না করে, অপচয় অপচয় আছে না, অপচয় ছাড়া যদি মন খুলা পরিবার পরিজনের জন্য সৎকা খরচ করলো, আন-নাফাকাতু আলা ইয়ালিহি, পরিবার পরিজনের উপরে খরচ করা আল্লাহর রাস্তায় খরচ করার সমপরিমাণ। তসবিহাত এক হাজার গুণ, লা ইলাহা একবার পড়বেন এক হাজার লেখা হবে, সত্তর বার পড়বেন সত্তর হাজার লেখা হবে। আবার বলেও দিছেন দুইটা বেশি করো, কলেমা খুব বেশি পড়ো, হ্যাঁ, যাতে ভাগ করতে গেলে ফেরেশতা পর্যন্ত হারমাই না যায়, ফেরেশতা পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা ডেলি যদি এক হাজার পড়লেন, এক হাজারে এক হাজার দিয়ে গুণ দেন তো কত হয়? কত? দূর মিয়া, ম্যাথমেটিক্স এরকম কাঁচা নাকি? কত? দশ লক্ষ এটা মানা যায়, এক লক্ষ মানা যায় নাকি মিয়া? হাজার লিখতে কয় শূন্য লাগে? তিন তিন ছয়, ছয় তো এ নিয়ে গেছে গা। হুম, ঠিক না? ছয়তে তো লাখ পুরা হয়ে যায়, ঠিক না? আবার এক আছে লোকে, তো সাত হয়ে গেল, ঠিক না? সাত সংখ্যায় দশ লক্ষ, ঠিক না? কত? দশ। আচ্ছা তিরিশ দিন পড়লেন কত হইল? কত হইল? তিরিশ দিন পড়লেন দশ লক্ষ, তো তিরিশ দিয়ে গুণ দেন, দূর মিয়া। কত? কত? তিন কোটি। ঠিক মতো তো আট সংখ্যা তো, হ্যাঁ কয় সংখ্যা? আট সংখ্যা না? দূর, তিন কোটি আট সংখ্যা তো তিন কোটি। আমরা হুজুর দিকে এরকম কাঁচা না কিন্তু আবার, হ্যাঁ মাঝে মাঝে মনে করে হুজুর কিচ্ছু বোঝে না, ঠিক না? আয়া ভাব লইতে চায়। তিন কোটির এইবার তিনশো পঁয়ষট্টি দিয়া ভাগ দেন। রাখেন রাখেন, আমি বুঝাইতে চাইতেছি। কত হইছে?